জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশাই ব্যক্ত করি। সেই সাথে যারা দীর্ঘদিন যাবত আমার সাথে আছেন, আমার চ্যানেলে আছেন, আমার চ্যানেল জুড়ে আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং যারা নতুন আসছেন আপনাদেরকে সুস্বাগতম এবং আপনাদের কাছেও কৃতজ্ঞ। তো আজকে খুব ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো। আমি তো ভিডিও খুব কম দিই, কারণ আমার ভিডিওর কোনো ভিউজ নেই, এর মর্মার্থ খুব কম লোকে বুঝে যা বলি, যার জন্য ওই 150-150 ভিউজ হয়। এর জন্য ভিডিও দিতে আগ্রহী নই। বাট যারা আমার চ্যানেলে আছেন তারা আমি জানি খুব গুণীজন, এরা আমার ভিডিওর অপেক্ষায় থাকেন। তো এর জন্য আমার মাঝে মাঝে ভিডিও দেওয়া প্রয়োজন পড়ে এবং আমি ভিডিও দিই। যাই হোক, আরেকটা কথা বলছি, আমি বিশেষত লাইভ ক্লাস নিয়ে এখন একটু বেশি কাজকর্ম করছি গ্রুপ ওয়াইজ। তো লাইভ ক্লাস চলছে সরোদয় বিজ্ঞান, ডাইমেনশন মানে চক্র সাধনা, যন্ত্রতন্ত্র এবং হায়ার মেডিটেশন নিয়ে লাইভ ক্লাস চলছে। যারাই এই হায়ার মেডিটেশন, যন্ত্রতন্ত্র, চক্র এবং সরোদয় বিজ্ঞান সাধনা শিখতে চান, তো ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, লাইভ ক্লাস করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই সেখানে ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখানেও আপনি যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, এই হলো বিষয়। আজকে বলবো পৃথিবীর সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ রহস্যের একটা বিষয়, পৃথিবী আসলে কিভাবে চলে, পৃথিবীর শক্তিটা কি, সেই শক্তিটা কখন কিভাবে কি হচ্ছে, এবং এই যে পঞ্চবায়ু, পঞ্চবায়ু আমাদের দেহে কি কখন কিভাবে কি কাজ করছে, কি হচ্ছে, এই বিষয়ে আলোচনা করব। তো আমরা জানি প্রাণ অপান সমান বান উদান, এই যে প্রাণ অপান সমান ব্যান উদান, এই পঞ্চবায়ু আছে, এর আবার পাঁচটা উপবায়ু আছে। তো যাই হোক, খেয়াল করেন একটা বিষয়, কোনো জিনিস কিন্তু পৃথিবীতে একা চলছে না, অটোমেটিক একা চলছে না, একটার সাথে আরেকটা আছে, একা কেউ চলছে না। যেমন প্রাণ আছে, তার উপপ্রাণ আছে, তো প্রাণের উপপ্রাণ আছে। তো সৃষ্টিতে মেল ফিমেল উভয় আছে, মানে সৃষ্টিকুল যদি রক্ষা করতে হয়, সৃষ্টিকুল যদি বাঁচাতে হয়, তাহলে মানে জোড়া আছে, জোড়া ছাড়া সৃষ্টিকুল রক্ষা হচ্ছে না। তো যাই হোক, সেটা অন্য এক বিষয়। আমি এখন যেটা বলতেছি যে আসলে সৃষ্টির যে রহস্য বা বায়ুর যে রহস্য, সেটা কিভাবে হচ্ছে, মানে কি ঘটছে, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো খেয়াল করেন, আমি যখন ইনহেল করি আমি প্রাণবায়ু নেই, আমি যখন ইনহেল করি আমি প্রাণবায়ু নেই, তো অন্য কোনো বায়ু তো আমি নেই না, শুধু প্রাণবায়ু নেই, ঠিক আছে। তো বিষয়টা আমি আর একটু ক্লিয়ার করে বলছি। যেমন আমি যখন মাতৃগর্ভ থেকে পৃথিবীতে আসলাম, তখন আমি ছিলাম কি শিশু, ঠিক আছে, শিশু। এরপরে যখন আমি একটু বড় হই তখন কি হয়, আমি বালক। এরপরে যখন আমি একটু বড় হই তখন কি হয়, আমি কিশোর। এরপরে যখন আমি একটু বড় হই তখন আমি কি হই, যুবক। বিষয়টা কিন্তু আমি, ব্যক্তিটা আমি, বাট জাস্ট একটু পরিবর্তনের ক্ষেত্রে আমার নামের পরিবর্তন হচ্ছে, অন্য কিছু। এর পরবর্তীতে আমি কি হইলাম, বাবা হইলাম, মামা হইলাম, মেশু, পিসা, ঠিক আছে, দাদু, অনেক কিছু, অনেক ক্যারেক্টার আমার ভিতরে চলে আসলো। ব্যক্তি কি চেঞ্জ হয়েছে এখানে? ব্যক্তিটা কি চেঞ্জ হয়েছে? ব্যক্তিটা কিন্তু আমি। That means অনেকগুলো ক্যারেক্টার আমি ক্যারি করে আসলাম। আমার ক্যারি করে এবং আমার জীবন শেষ হওয়ার আগ পর্যন্ত আমি এই ক্যারেক্টারগুলো ক্যারি করে যাব। ব্যক্তি একটাই, বাট আমার অনেকগুলো নাম হয়ে গেল, অনেকগুলো ক্যারেক্টার আমি অভিনয় করতেছি, ঠিক আছে। সিনেমায় মিথ্যে অভিনয় হয়, ঠিক আছে, জীবনটা সত্য অভিনয়। যাই হোক, সত্য মিথ্যার যে বিষয় সেদিকে আমি যাচ্ছি না। এখন বিষয়টা হলো এই যে আমি একটা ব্যক্তি বিভিন্ন ক্যারেক্টার অভিনয় করে আসলাম, তো আমার সূত্রটা যদি আমি বুঝি, ব্রহ্মাণ্ডে কি অন্য রহস্য নাকি? ব্রহ্মাণ্ডের কি হাজারো ক্যারেক্টার আছে নাকি? হ্যাঁ, ব্রহ্মাণ্ডের হাজার ক্যারেক্টার আছে, বাট শক্তি কিন্তু একটাই। যেমনটা আমি ব্যক্তি একটাই, আমার চরিত্র, আমার নাম ভিন্ন ভিন্ন হয়ে গেল। তো এই যে প্রাণবায়ু, সে যখন আমার দেহে প্রবেশ করে, খুব ভালো করে খেয়াল করবেন, সে যখন আমার দেহে প্রবেশ করে, সে তখন রূপান্তরিত হয়ে প্রাণ থেকে অপান হয়, সমান হয়, উদান হয়, ব্যান হয়, ঠিক আছে। তারপর অন্য যে উপবায়ু আছে আরো পাঁচটা, সেই পাঁচটা উপবায়ু হয়। একই প্রাণ, একই প্রাণ সে চেঞ্জ হচ্ছে, অন্য কিছু না, অন্য কিছুই না। এখন ঢোকার সাথে সাথে তার যে চেঞ্জিং প্রক্রিয়া, সেটা প্রকৃতিগতভাবে সে জানে। আর প্রকৃতিগতভাবে সে জানে কেন? যদি উপনিষদকে ধরি, যদি উপনিষদের কথা আমি ধরি, তাহলে বলা হয় প্রাণী ব্রহ্ম, প্রাণী ব্রহ্ম। তো প্রাণ যদি ব্রহ্ম হয়, তাহলে তার কাছে সকল সূত্রই আছে, তার কাছে সকল সূত্রই আছে। কিন্তু এই যে সে যে চেঞ্জ হচ্ছে, সে কখন প্রাণ থেকে সমান হচ্ছে, সমান থেকে কখন অপান হচ্ছে, কখন ব্যান হচ্ছে, কখন উদান হচ্ছে, এইটা কিন্তু আমরা যারা জীব তারা বুঝতে পারি না।
আমরা যারা জীব তারা বুঝতে পারি না, এবং কখন উপবায়ু হচ্ছে আমরা বুঝতে পারি না। এটা বোঝার ক্ষমতা সে আমাদেরকে দিয়েছে কিনা জানি না, মানে আমরা বুঝতে পারি না। অবশ্যই যারা জ্ঞানী গুণী লোক আছে পৃথিবীতে, বড় বড় সাধক আছে, তারা জানে যে কখন সে প্রাণ সে রূপান্তরিত হচ্ছে, মানে পঞ্চবায়ুতে রূপান্তরিত হচ্ছে কখন, তারা যারা জ্ঞানী গুণী তারা জেনে থাকেন। কিন্তু যে জানেন এই বিষয়টা, যে জানেন যে প্রাণ থেকে কখন কোন বায়ু হচ্ছে, সে কিন্তু ওই বায়ুকে ধরে ওই বায়ুর বীজ চোপে ব্রহ্মাণ্ডের বড় বড় গুপ্ত রহস্য সে উদ্ঘাটন করতে পারবে, যদি সে ধরতে পারে। বাট এই ধরনের লোক আমার জানাশোনা তো নেই, আছে কয়জন সেটা ব্রহ্মাণ্ডে রহস্য। ধরেন আপনি প্রাণবায়ুর বীজ আপনি জানেন, এক্সাম্পল আপনি প্রাণবায়ুর বীজ জানেন, এক্স্যাক্টলি আপনি প্রাণবায়ুটা ধরলেন, এক্স্যাক্টলি আপনি প্রাণবায়ুটা ধরলেন, ধরে আপনি প্রাণবায়ুর বীজটা যদি আপনি জপেন, তো তার যে অলৌকিক ক্ষমতা, প্রাণের যে অলৌকিক ক্ষমতা, তখন সেটা আপনার উপলব্ধি হবে, আপনি বুঝতে পারবেন। ঠিক আছে, আপনি বুঝতে পারবেন। তো এই যে বিষয়, যারা দম সাধনা করেন, আমি এর জন্য সবসময় বলি যে প্রাণকে লক্ষ্য করুন, শ্বাস প্রশ্বাসের সাথে আপনার শ্বাস যাচ্ছে, ঠিক আছে, ভিতরে যাচ্ছে, বাহির হচ্ছে, এই যে ক্রিয়াটা, কন্টিনিউস যে ক্রিয়াটা, এটা কিন্তু আপনি করেন না, আপনি করেন। সকল ক্রিয়াই আপনার ইচ্ছা অনুসারে হয়, সকল ক্রিয়াই আপনার। একটা খুব ভালো বিষয় আপনি খুব ভালো করে খেয়াল করবেন, আমি ভাত খাই, এটা আমার ইচ্ছা প্রকাশ করা লাগে, আমি চিন্তা করি তারপর পরবর্তী ভাত খাই। আমি ভাত খাবো না, এটা আমি ইচ্ছা প্রকাশ করি, তারপর আমি ভাত খাই না। আমি যে কোনো ক্রিয়া করি সেটা আমি ইচ্ছা প্রকাশ করি, তারপর আমি সেই ক্রিয়া করি। আমি ইচ্ছা প্রকাশ করি না, তো আমি সেই ক্রিয়া করি না। পৃথিবীতে ধন সম্পদ থেকে শুরু করে পিতা মাতার থেকে শুরু করে যা আছে, যত রিলেশন টিলেশন, আমার ইচ্ছা প্রকাশ করার পরবর্তীতে যত ক্রিয়া আছে তত ক্রিয়া আমি করি। ইচ্ছা প্রকাশ করি না তো সেই ক্রিয়াগুলো আমি করি না, সেই কর্মগুলো আমি করি না। বাট শ্বাসের ক্ষেত্রে কিন্তু ভিন্ন। এই যে শ্বাস প্রশ্বাসের ক্ষেত্রে কিন্তু পুরোটাই ভিন্ন। এটা আপনি ইচ্ছা প্রকাশ না করলেও ঘটবে। আপনি ইচ্ছা প্রকাশ করবেন না, দম নেবেন না, কতক্ষণ ধরে রাখবেন, কতক্ষণ ধরে রাখবেন? 1 minute, 2 minute, 3 minute, 4 minute, 5 minute, 10 minute, 20 minute, 2 ঘন্টা, 2 দিন, 4 দিন, তারপরে আপনাকে শ্বাস নিতেই হবে। ইচ্ছা না করলেও আপনার নিতে হবে, সে প্রবেশ করবেই। সেটা বাদ দিলাম। আপনি ঘুমিয়ে রয়েছেন, আপনার কি তখন কোনো ইচ্ছা আছে?
আপনার কি তখন কোনো ইচ্ছা আছে? নাই তো, ইচ্ছা নেই। সে সমস্ত ক্রিয়া, সবাই রেস্টে আছে, হাত পা যা আছে সবাই রেস্টে আছে, কেউ জানেও না, বাট সে অটোমেটিক চলতেছে, ঢুকছে বের হচ্ছে, ঢুকছে বের হচ্ছে। যার জন্য বলা হয়েছে প্রাণী ব্রহ্ম। আমাদের বুঝতে একটু সমস্যা হয় যে কথাটা, মানে এই যে উপনিষদ, বেদ, পুরাণ, এরা যে কথা বলছে, এগুলো আমাদের বুঝতে অনেক সমস্যা হয়, আমাদের বুঝতে সমস্যা। আমরা যদি একবার বুঝি তাহলে এর রহস্য কিন্তু বের করতে পারি, বুঝি না বিধায় রহস্য বের করতে পারি। যার কারণে বলা হয়েছে প্রাণী ব্রহ্ম। সকলকে তো আমার ইচ্ছা শক্তি দ্বারা আমি পরিচালনা করি, প্রাণকে আমার ইচ্ছা শক্তি দ্বারা আমি পরিচালনা করতে পারি না। সে অটো নিজে পরিচালনা, মানে নিজেকেই নিজে পরিচালনা করে, ঠিক আছে। তো বিষয়টা হলো এরকম যে পৃথিবীতে একটা শক্তি, পৃথিবীর একটা শক্তি, মৌলিক একটা শক্তি, সে রূপান্তরিত হয়ে, সে পর্যায়ক্রমে রূপান্তরিত হয়ে এই ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করছে এবং এই ব্রহ্মাণ্ডকে চালাচ্ছে। হাজারো শক্তি নয়, হাজারো শক্তির উপাসনা যারা করেন তো করতে পারেন, তাহলে আপনি সত্য থেকে অনেক দূরে চলে যাবেন। কিন্তু সত্যকে বুঝে যদি আপনি হাজারো শক্তির উপাসনা করেন তাহলে ঠিক আছে আপনার, ঠিক আছে। সত্যকে না বুঝে যদি আপনি হাজারো শক্তির উপাসনা করেন তাহলে আপনি সত্য থেকে অনেক দূরে সরে যাবেন। তো পৃথিবীতে ব্রহ্মাণ্ডের একটা শক্তি, মৌলিক একটা শক্তি, সেই মৌলিক একটা শক্তি ঘুরছে, রূপান্তরিত হচ্ছে, ঘুরছে। যেমন কেমনটি ধরেন ঘুরছে, রূপান্তরিত হচ্ছে, যেমন আমরা জানি ব্রহ্মাণ্ড পৃথিবী ঘোরে, তো আমি যদি বসেও থাকি পৃথিবী ঘুরছে, তার মানে শক্তিও ঘুরছে, ঘূর্ণায়মান, সবকিছু ঘূর্ণায়মান। আপনার জীবনচক্র ঘূর্ণায়মান, জীবনচক্র ঘূর্ণায়মান। কোনো জিনিসই এই ব্রহ্মাণ্ডে স্থিতিতে নেই। আমরা দেখছি স্থিতিতে আছে, বাট সেটা স্থিতিতে নয়, সেটা ঘূর্ণায়মান, সেটা ঘূর্ণায়মান। তো যাই হোক, আরও অনেক ব্যাপার স্যাপার ছিল। তো এই ব্রহ্মাণ্ডের যে গুপ্ত শক্তি, যে শক্তি, সেটা আপনার দেহে আছে, আপনার দেহেও আছে, যে শক্তি দ্বারা এই ব্রহ্মাণ্ড চলে সেটা আপনার দেহেও আছে। তো উপলব্ধি করেন সেই শক্তিকে বোঝার জন্য, উপলব্ধি করেন সেই প্রাণকে ধরার জন্য, যে প্রাণ এই প্রাণী ব্রহ্ম। তো এটাই হচ্ছে দম সাধনার মূল জিনিস বা ষড়যন্ত্র বিজ্ঞানের মূল জিনিস, সেই প্রাণকে ধরার, যে প্রাণ ব্রহ্ম, সেই প্রাণকে ধরার কৌশল জেনে নিন, গুরুমুখী হয়ে জেনে নিন সেই প্রাণকে ধরার কৌশল, তাহলে আপনি মুক্তির যে রাস্তা সেটা আপনার জন্য হাজারো গুণ সহজ হয়ে যায়। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। জয় গুরু, নমস্কার সবাইকে।